অনলাইনে জঙ্গি তৎপরতা পুলিশের বড় চ্যালেঞ্জ উল্লেখ করে Dhaka metropolitan police commissioner Habibur Rahman বলেছেন, অনলাইনের মাধ্যমে অল্প আয়ের ভেতরে স্বল্প খরচে বেশি মানুষকে সংক্রমিত করা যায়। এক্ষেত্রে পুলিশের তৎপরতার পাশাপাশি সমাজের সব শ্রেণীর মানুষের এগিয়ে আসতে হবে। গুলশানে দীপ্ত শপথ ভাস্কর্যে হোলি আর্টিসান এ জঙ্গি হামলায় নিহতদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, অনলাইনে জঙ্গি তৎপরতার বিষয়ে পুলিশের পাশাপাশি সমাজের সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে। মিডিয়া ব্যক্তিত্ব, সচেতন মানুষ, অভিভাবকদের খেয়াল রাখতে হবে তার সন্তান কিভাবে চলছে, কার সঙ্গে চলছে এবং কতক্ষণ তার সন্তান মোবাইলে থাকছে।
জঙ্গি আক্রমণ হওয়ার পরে তারপরে অপারেশন হয়, কিন্তু Bangladesh ই একমাত্র উদাহরণ যে বিভিন্ন অপারেশন আমরা করতে সক্ষম হয়েছি যে তারা তাদের অপারেশন অর্থাৎ জঙ্গি আক্রমণ হওয়ার আগে আমাদের কাছে তথ্য ছিল এবং আমরা ইন্টেলিজেন্স লেড পুলিশিং করে সেটি জানতে পেরেছি এবং তাদেরকে ঠিক সেইভাবে অ্যাটাক করতে পেরেছি।